প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার বাড়ির আঙ্গিনায় একটি ঝাউ গাছ রোপণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটিতে কিন্তু খুব সুন্দর ঝাউয়ের এই পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটি কিন্তু সবুজ এবং গোলাকার এবং এই গাছটি কিন্তু শুধু পাতা হয়ে থাকে। সাধারণত এই গাছটি কিন্তু বিভিন্ন শোভা বর্ধন করে থাকে বা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে থাকে। তো বন্ধুরা, এই গাছটি বিভিন্ন জায়গায় আপনারা চাইলেও লাগাতে পারেন, রোপণ করতে পারেন। চাইলে আপনাদের বাসার সামনে যে কোনো জায়গায়, বাসার ছাদে অথবা অফিসের সামনে, রাস্তার পাশে যে কোনো জায়গায় কিন্তু এই গাছটি রোপণ করা যায়। এটি কিন্তু সাধারণত সৌন্দর্য বৃদ্ধি করে থাকে। তো বন্ধুরা, চাইলে আপনারাও খুব সহজেই এই গাছটি রোপণ করতে পারেন এবং আপনাদের বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই এটি জানতে পারে। তো বন্ধুরা, কোনো মন্তব্য থাকলে কিন্তু আমাদের কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।